Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আমি vlog by Kazi Hira channel থেকে হীরা আপু বলছিলাম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে শুক্রবার চলে আসলাম একটি মজার মাংস রান্না করতে। মজাদার মাংসটা হলো সিনা, যেটা গরুর পিঠের উপর যেটা উঁচু অংশ থাকে সেটা। তো এই যে আমার হাজব্যান্ড ঈদের দিন আমার হাতে দিয়ে বলল যে এটাকে সুন্দর করে রান্না করো। তো আমি আর তখন রান্না করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে রেখে দিয়েছিলাম। তো খুঁজে পাচ্ছিলাম না কোথায় যে রাখলাম। তো সেটাকে আজকে রান্না করব। ওটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই যে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ, ধনিয়া, হলুদ, মরিচ, তারপরে কাঁচা জিরে গুঁড়ো, তারপরে আদা রসুন বাটা দিলাম একসাথে 3 টেবিল চামচ। এটা হলো কাঁচা জিরা গুঁড়ো। কাঁচা জিরা গুঁড়োটা আছে আমার কাছে, ভাজা জিরে গুঁড়োটা নেই, তার জন্য আমি এটাকে ইউজ করলাম। তো এই যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আদা রসুন বাটা। তো এই আদা রসুন বাটাটা আমার একসঙ্গেই থাকে, তার জন্য আর আমি আলাদা আলাদা করে দেই না, একসাথেই দিয়ে দেই। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি একটুখানি তেল দিয়ে দেব, যেটা এটাতে যেহেতু এটা তৈলাক্ত মাংস সিনা, সেজন্য আমি একটু তেলটা কম করে দিব, কারণ অনেক তেল উঠে আসবে এটা থেকে। এই যে হাফ চামচের মতো দিয়ে দিলাম জয়ফল গুঁড়ো, যেটা আমি করে রেখেছিলাম। এটা দেওয়ার কারণে মাংসটাতে একটি শাহি শাহি ঘ্রাণ আসবে এবং দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এই যে কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম আপুরা। তো কয়েকটা লং দেব, লংটা একটু দূরে আছে, তার জন্য এই মাংসটাকে আমি এখন হাতে ম্যারিনেট করে নেব সুন্দর করে। তো এই যে দেখো আমার মাংসটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভালো করে কষলে কষলে মেখে নিয়েছি হাত দিয়ে। হাতে না মাখালে কিন্তু মাংসটা স্বাদ পাওয়া যায় না। তো এই যে আমারটা কিন্তু মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গটা দিয়ে এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন এটাতে কিছুটা তেল দেব। তেল আমি কম দেব আপুরা, কারণ এই মাংসটা আমি কাটার সময় দেখেছি এটাতে অনেক তেল আছে, তার জন্য আমি অতিরিক্ত তেল দেব না। তো আমার সরিষার তেলটা আনি আনি করে আর আনা হচ্ছে না পুরা। এই যে দেখো আমি আজকেও সয়াবিন তেল দিয়ে রান্না করছি। আমি দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি একে একে গরম মশলাগুলো অ্যাড করে দেব। গরম মশলাগুলো দিয়ে তারপর কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখো, আমার এলাচগুলো আমি দিয়ে দিলাম। এলাচগুলোর মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি যেন সুন্দরভাবে তরকারি গ্রানটা ভালো আসে। এই যে দুইটা দিয়ে দিলাম কালো এলাচ। তো একটুখানি দারচিনি দিয়ে দেব আমি, কয়েক টুকরো দারচিনিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেই কয়েক সেকেন্ড। গরম মশলাটা ভাজা হলে কিন্তু সুন্দর গ্রান হয় তরকারিতে, এটা আমি নিজে দেখেছি। তো এই যে আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখন ঢেলে দেব। আস্তে আস্তে ঢালবো যেন হাতে তেল ছিটে না আসে।
আরো মুরগি দরকার।
আমার মাংসটা কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই যে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব তেলটার সাথে। তো কেমন লাগছে আমার ভিডিওটি, তোমরা পুরো ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্টস করে যাবা। তোমাদের একটি কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করি প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই করতে। ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবা। তোমাদের একটি লাইক আমার ভিডিওটি নিয়ে যাবে অনেক দূর। তো এই যে আমি আস্তে আস্তে আমার মাংসটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেল চলে আসবে উপরে তখনই আমি ঝোল দিব। তার আগে আমি আর কোনো পানি দেইনি, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর অনেকটাই পানি উঠে আসছে তরকারিতে। এটা দিয়েই আমার কষানোর কাজটা হয়ে গিয়েছে। তো এখন আমার তরকারির ঝোলটা কিন্তু একদমই টেনে গিয়েছে এবং সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা ঝোলের পানি অ্যাড করে দিব। তো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ঢালা ভালোবাসা রইল। এই যে দেখো, আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। এই যে দেখো, তরকারিটা আস্তে আস্তে বলক চলে আসছে। আস্তে আস্তে বলক চলে আসলে আমি চুলোর জালটা একটু কমায় দেব, কারণ চুলোর জালটা যদি এই পর্যায়ে বাড়ানো থাকে তো আমার তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখো, আমার চুলোর জালটা এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদমই লো করে দেব যেন তরকারির কালারটা ঠিক থাকে, এবং তরকারির কালারটা ঠিক থাকলে তোমার দেখতে সুন্দর লাগে, খেতেও খুব মজা লাগে। এই যে দেখো বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে আমার তরকারির কালারটা এবং খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আমি কয়েকটা কাঁচামরিচ উপরে অ্যাড করে দিব যেন সুন্দর হয়। এটা যেমন দেখতে সুন্দর লাগছে এবং গ্রানটাও খুব সুন্দর আসছে। তো এই যে আজকে কিন্তু আমি পোলাও এবং পটল ভাজি আর গরুর মাংস এগুলোই রান্না করেছিলাম। এর থেকে বেশি কিছুই আমি রান্না করতে পারিনি, কারণ গ্যাস থাকে না, গ্যাস আসছে একটু লেট করে। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।